এই মাদারবোর্ডের এক নজর দেখে আমি তার প্রেমে পড়ে গেছিলাম, মনে করেছিলাম ইনি মেয়ে, তো পরবর্তী শুনলাম ছেলে। তো এই দেখি শাহরুখ খান নিজে হস্তমৈথুন করে তার লিঙ্গ আর রাখবে না, সে আর পুরুষ থাকবে না। কারণ বাংলাদেশে এত সুন্দর একটা পুরুষ, সুদর্শন পুরুষ থাকতে কোথায় শাহরুখ খান, কোথায় সালমান খান, কোথাও কেউ কোনো পাত্তা নেই। এত সুন্দর চেহারা দেখেন, প্রথমে কে না ভাববে যে ইনি মেয়ে লোক। আমার এই যে জাজরা দেখছেন, জাজরাদের পোঙা মারতে দিছিল, পিছন পাততে দিছিল, পিছন মেরে আজকে দেখেন বাংলাদেশের কি একটা অবস্থা দেখেন, বাংলাদেশের সেরা সুদর্শন পুরুষ। আমরা কি? আমরা পুরুষ না, আমরা হিজড়াও না, আমরা তৃতীয় লিঙ্গীও না, আমরা কি? ইনি একমাত্র পুরুষ, আর বাকিটা যে কি, তার চেহারা, আহা, কে না বলবে? আচ্ছা, কে বলবে যে ইনি পুরুষ নাকি কি? এ কি পুরুষ? এর কোষে যে বান্ডু আছে কিনা, তার পুরুষ যে পুরুষত্ব আছে কিনা, এটা চিন্তা ভাবনা করতেছি আমরা। তো এনার প্রিয় খাদ্য পরিমণি, তার নাকি প্রিয় খাদ্য পরিমণি, তার রাত বিরাত তার খাদ্য লাগে পরিমণি। তার মাশাআল্লাহ এত সুন্দর চেহারা, দেখলে মনে হবে যে ইনি মেয়ে, অথচ মেয়েও না, পুরুষও না, হিজড়াও না। আল্লাহই জানে, আল্লাহ তাআলার সৃষ্টি এরা, আল্লাহই জানে ভালো রকম যে ইনি কিসের তৈরি। আর বর্তমানে ইনি নাকি মেয়েদের ক্রাশ, মেয়েদের জান, মেয়েদের কলিজা, অনেক মেয়ে নাকি ইনার জন্য অনেক পাগল, মানে ঘর বাড়ি ভিটে বসত ছেড়ে নাকি এই আমাদের পুরুষ ভাইদের, মানে আমার এই ভাইটার কাছে আসে, মাদারবোর্ড ভাই, ওর নাম কি অ্যাডলফ ভাই, সরি মাদারবোর্ড না, অ্যাডলফ ভাই। তো এনার যে দেখতেছেন জাজেসরা, এই জাজেসরাও হতভোঙা মারা পেয়ে নিছে, মেরিয়ে আজকে এই জায়গায় তুলে নিয়ে আইছে। আর এই সংবাদ শুনে মনে করেন যে বাংলাদেশের অনেক ছেলেদের মাথা খারাপ যে আমরা হলাম পুরুষ না, আমরা হিজড়া, ঠিক আছে? দেখেন ভুঁড়ি টুড়ি কেটে এদিকে হাসিনা আর মোদি মারামারি করা শুরু করে দিয়েছে। যে হাসিনা বলতেছে তোমার কাছে আমি থাকবো না, আমি বাংলাদেশের সেরা পুরুষ আছে তার কাছে যাব, তার বড় করছে মিসাইল আছে, এই নিয়ে মনে করেন যে মারামারি শুরু করে দিয়েছে। যাই হোক, এদিকে আবার হিরো আলমও শুরু করে দিয়েছে। হিরো আলম বলতেছে না, আমি বাংলাদেশের সেরা অ্যাওয়ার্ড পেতে চাই, আমিও বাংলাদেশের সেরা পুরুষ। সে যদি পারে, তার চেহারা যদি সে যদি মেকআপ টেকআপ করে যদি পারে, আমি পারবো না কেন? যদি তাকে আমি যদি বাংলাদেশের সেরা অ্যাওয়ার্ড না পাই, আমি পৃথিবী বরবাদ করে দেবো। দেখেন খালি হিরো আলমের অ্যাকশনটা দেখেন, পুরো পাগল হয়ে গেছে হিরো আলম। এদিক তার প্রিয় খাদ্য নাকি পরিমণি, এদিকে হাসিনা মোদি মারামারি শুরু করে দিয়েছে, কি যে করবে।